পৃথিবীর সব নবীরাই নির্যাতনের শিকার ছিলেন, তবে শিশুবেলা থেকে একজন নবী নির্যাতিত ছিলেন, তার নাম হলো ইউসুফ। কথা বলেন ঠিক কিনা? একেবারে ছোটবেলা থেকে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, নবীরা মানুষের দ্বারা নির্যাতিত হয়েছে নবীদের ব্যক্তিগত কোনো বিষয়ের কারণে? কথা কন না কা? এই পৃথিবীর সব নবীরা ছিলেন পূত পবিত্র। নবীরা কোনোদিন কোনো মানুষের ফুলের টোকাও দেন নাই, কারোর পাকা ধান নবীরা নষ্ট করেন নাই, হালের গরু পিটিয়া মারেন নাই, জীবনে কারোর গাছের একটা ফলও পেড়ে খান নাই, জীবনে কারোর ক্ষেতের ফসল নষ্ট করেন নাই। বরং নবীরা তো দূরের কথা, নবীদের সাহাবীরাও এই অন্যায়টা করেন নাই। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমরের কাছে একজন লোক একদিন দাঁড়ানো আছে। সেদিন ওমর বললেন, ভাই, কি জন্য এসেছ? কয়, ওমর, একটা জমি সংক্রান্ত মাসালা জানবো আপনার কাছে। ওমর বললেন, বলো, আমি দাঁড়িয়ে আছি। লোকটি বলল, না ওমর, আপনি বসুন। ওমর বসে গেলেন। হযরত ওমরের হাতের মধ্যে ছিল একটা পানির কলস। কিসের কলস? পানির কলস। কলস ভর্তি তিনি পানি এনেছিলেন, বাড়ি নিয়ে যাবেন। রাষ্ট্রপ্রধান, অথচ পানি নেওয়ার মতো একটা লোকও। তাও তিনি শুধু মদিনার রাষ্ট্রপ্রধান না, 26 কোটি বর্গ মাইলের এরিয়ার রাষ্ট্রপ্রধান। 26 কোটি বর্গ মাইলের এরিয়ার শাসক। তার পানি লাগবে, নিজে পানি নেওয়ার জন্য গেলেন, কলস ভর্তি পানি নিয়ে বাড়ির দিকে ফিরতেছেন। লোকটি বলল, ওমর, পানির কলসটা আপনি রানের উপর রেখে, হাঁটুর উপর রেখে যদি আমার কথা শোনেন, অ্যান্সার করতে করতে সময় লাগবে, এতক্ষণে আপনার পা ব্যথা হয়ে যাবে। কলসটা একটু মাটির উপর রাখেন, আমার কথা শোনেন, জবাব দেন, তারপরে বাড়ি যান। সাইয়েদনা ওমর বললেন, ভাইরে, এখন যে ক্ষেতের মধ্যে বইসা কথা বলতেছি, এই ক্ষেতের মালিক আমি না অন্য মানুষ? তার ক্ষেতের মধ্যে যদি আমার কলসটা রেখে দেই, কিছুক্ষণ পরে কলস যখন বাড়ি নিয়ে যাব, একটু মাত্র কলস ভর্তি পানি আনছি, কলসের নিচের অংশটা ভিজা, ভিজা কলসের ভিতরে আরেকজনের ক্ষেতের মাটি লেগে যাবে। আমি রাষ্ট্রপ্রধান হয়েছি, এইটা ঠিক, আমি 26 কোটি বর্গ মাইলের এরিয়ার শাসক, এইটাও ঠিক, কিন্তু ভিজা কলসের তলায় করে অন্যের মাটি নেওয়ার ক্ষমতা আল্লাহ আমারে দেন নাই। লোকটি বলল, ওমর, এই হলো নবীর আদর্শ, বুঝতে পেরেছি। তাহলে কোন নবীর সাথে কারোর কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল না। এরপরেও নবীরা কেন মানুষের শত্রু হলেন, নবীরা কেন মাইর খাইলেন, নবীরা কেন নির্যাতিত হলেন? কারণ সব যুগে এক শ্রেণীর মানুষ আছে দুর্নীতিবাজ, অন্যায়কারী, চোর, ডাকাত। কথা বলেন ঠিক কিনা? নবীদের হক কথা বলার কারণে ওই দুর্নীতিবাজরা বেপরোয়া দুর্নীতি করতে পারে না।
কথা কন ঠিক কিনা? নবীদের সত্য কথা বলার কারণে ওরা বেপরোয়াভাবে দুর্নীতি অন্যায় করতে পারে না। এই জন্য নবীরা ছিল তাদের দুর্নীতি করার পিছনে প্রথম বাধা। এই কারণে নবীদের প্রতি তারা শত্রুতা করেছে। সব নবীদের শত্রুদের মোকাবেলা করতে হয়েছে, ব্যক্তিগত কারণে নয়। কথা কন ঠিক কিনা? আর একজন নবী ছোটবেলা থেকে নির্যাতনের শিকার ছিলেন, তিনি ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ছোটবেলা থেকে উনি নির্যাতনের শিকার, তাও দূরের কোনো মানুষের দ্বারা নির্যাতনের শিকার নয়, আপন ভাইদের দ্বারা তিনি নির্যাতনের শিকার। আমার প্রিয় সুধী, দূরের শত্রু মানুষের এত ক্ষতি করতে পারে না, কাছের শত্রুরা যত বেশি ক্ষতি করে। কথা কন ঠিক কিনা? দূরের শত্রুর চোখ এড়ায়া লুকিয়ে থাকা যায়, এদিক ওদিক থাকা যায়, কাছের শত্রুদের থেকে আড়াল হয়ে থাকা যায়। আল্লাহর নবীকেও সর্বপ্রথম যিনি পাথর মারলেন, তিনিও একেবারে কাছের মানুষ, আপন চাচা। কথা বলেন ঠিক কিনা? রসুলকে প্রথম পাথর মেরেছে। ইউসুফ নবীর প্রতিও যারা শত্রুতা করতেছে ছোটবেলা থেকে, আরও আপন ভাই। ইউসুফের এই অবস্থান দেখে ওরা সহ্য করতে পারে না, প্রতি মুহূর্তে হিংসার ভিতরে জ্বলে পুড়ে ছাই হয়ে যাইত। মনে রাখবেন, হিংসা যে করে, অন্তরের সেই জ্বালায় যন্ত্রণায় সে মরে। যারে নিয়ে হিংসা করে তার কিছুই হয় না। হিংসুক মানুষ বড় মারাত্মক। এই যে শাবান মাস, এই শাবান মাস একটা রাত আছে, নিসফে শাবান, যেটাকে লাইলাতুল বারাত নামে আপনারা বলেন। কথা কন ঠিক কিনা? একদল আলেম এই রাতটাকে অস্বীকার করে, আসলে ঠিক না। এই রাতের ব্যাপারে প্রায় শুআবুল ইমানের ভিতরে 21টা হাদিস আছে, তার ভিতরে 14টা হাদিসের সনদ সহি। সুবহানাল্লাহ পড়েন। জামে তিরমিজিতে একটা হাদিস আছে 99 পৃষ্ঠায়, ইবনে মাজায় একটা হাদিস আছে, হাদিসগুলি সহি হাদিস। ইয়াত্তালিউল্লাহু ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসে আল্লাহ একটা রাত আছে যেটাকে নিসফে শাবান বলে, 15 তারিখ দিবাগত রাত। ওই রাতে আল্লাহ নিজে প্রথম আসমানে চলে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাতে বান্দাদের, বনি কালব গোত্রের ছাগল ছিল, ওই ছাগলের গায়ে যেই পরিমাণ পশম, তার থেকে অধিক সংখ্যক উম্মতকে আল্লাহ এই রাতে মাফ করে দেন। এবং নিজে ডেকে ডেকে বলেন, হাল মিন সাইলিন ফাআতাইতুহু, কি চাইবে চাও। হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, অপরাধ করছো ক্ষমা চাও। হাল মিন মুস্তারজিকিন ফাআরজিকহু, রিজিক দরকার রিজিক চাও। সবাইরে আল্লাহ রিজিক দেন, ক্ষমা করে দেন, তবে কিছু মানুষের ক্ষমা করেন না। যাদেরকে ক্ষমা করেন না, এদের 1 নম্বর হলো হিংসুক। কথা কন ঠিক কিনা? বলুন তো, হিংসুক এতটা ঘৃণিত আল্লাহর কাছে, এই রাতেও সে ক্ষমা পায় না।
এক লোক, কথা প্রসঙ্গে মনে পড়ছে, বলবো নি একটু, মনোযোগ আছে তো? এক লোক খিজির আলাইহিস সালামের তালাশ করে। খিজির আলাইহিস সালাম, উনি কিয়ামত পর্যন্ত হায়াত পাইছে। উনি একটা পানি খাইছিলেন, যেটাকে আবে হায়াতের পানি বলে। আপনি চেষ্টা করলেও খাইতে পারেন, আপত্তি নেই। আপনি খাইলে আমার সমস্যা কি? তবে বিপদ হলো, এই পানিটা 1000 বছর পর পর একবার উঠে। কত বছর পর? 1000 বছর। কয়বার উঠে? কোন দেশে উঠে, কোন গ্রামে উঠে, এটাও তো জানা। এই পানিটা উইঠা আবার দীর্ঘক্ষণ থাকে না, এইটা আবার মাটির নিচে চলে যায়। আমার প্রিয় সুধী, এই পানিটা একবার খাইলে কিয়ামত পর্যন্ত হায়াত লম্বা হয়ে যায়। পৃথিবীর কোনো রাষ্ট্রপ্রধান যদি এই পানির সন্ধান পাইত, দেশ বেইচ্চা হইলেও খাইত। কথা বলেন ঠিক কি না?